হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের আমার বিয়ের অ্যালবামটা দেখাতে চলেছি। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। এটা হলো আমাদের বিয়ের ফটো। এটা ছেলের বাড়ির থেকে তোলা ফটো, যে যখন বিয়ের আগে আসার আগে রাস্তায় আসার টাইমে কিছু ফটোশ্যুট করেছেন আমার হাজব্যান্ড। এটা আমাদের বিয়ের অনুষ্ঠানে পৌঁছে গেছেন, আশীর্বাদ চলছে। এটা একসাথে একই দিনে আমারও আশীর্বাদ হয়েছিল। হুম, আমার কিছু ফটোশ্যুট। আমাকে খুব জোরে হাসতে বলেছিল ক্যামেরাম্যান, তো আমি এভাবে হেসে উঠেছিলাম। এটা আমাদের মালা বদলের সময় তোলা ফটো, একটা শুভদৃষ্টি। তো এই পর্যন্তই হয়তো আমাদের এটা সিঁদুরদান। এটা হচ্ছে ভাত কাপড়ের দিন, এটা রিসেপশন। এটা ফুল ফ্যামিলি কিছু। এটা আমি কিছু ভাবছিলাম, সেই টাইমে ক্যামেরাম্যান ফটোটা তুলে নিয়েছে। এটা সেই সময় যখন আমার হাজব্যান্ড দেখছিল ডেকোরেশন সব ঠিক হচ্ছে কিনা, আর আমি ফটোশ্যুট করছিলাম, তখন ক্যামেরাম্যান হঠাৎ করে পাশে দাঁড় করিয়ে দেয়। এটা যেন মনে হচ্ছে জবরদস্তি ফটো তোলানো হচ্ছে।
এখন এই অ্যালবামটা দেখে অনেকেই বলেছে সব জায়গায় আমারই ফটো, শুধু আমিই আমি, বাকিদের ফটো নাকি খুব কম দিয়েছে। তো এটা আমি আর আমার জা, আমি আর আমার ননদ। ফটো, প্রচুর ফটো, শেষই হচ্ছে না মোটে। এর মাঝেও আছে ফটো। এটা আমার দুই বোন, মামাতো মেয়ে। এটা আমার বোনাই, আমার মাসি, মেসো, আমার মা। এটা তখন যে কন্যাযাত্রী আসছে না, আমি ফোন করে শুনতে যাচ্ছিলাম যে তারা কি কত দূর আসছে। এটা হচ্ছে বাসর রাতের। তো আমার সামনে ফুলটা অনেকটা ঝুঁকে এসেছিলো, তা অনেকটা মনে হচ্ছিলো ফনা তোলার মতো, পরে মনে হচ্ছিলো যে সাপ যেমন ফনা তোলে তেমন টাইপেরই। এটা আমার শাশুড়ি মা আর আমি। এটা বাসর রাতের। তো ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, কমেন্টস করো, অনেক অনেক শেয়ার করো এবং আমাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thank you.